হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের গার্ডেন করেছি ব্যাকয়ার্ডে, ছোটোখাটো একটা গার্ডেন। আজকে মূলা শাক তুলবো বাগান থেকে। এই দেখেন কিছু মূলা শাক হয়েছে, এগুলো বড় হয়ে যাচ্ছে। আজকে কিছু শাক তুলে নিব, যে আমি কিছু অলরেডি তুলেছি, খাওয়ার মতো হয়ে যাবে, দুইবার খাওয়া যাবে এগুলা। অনেক একসাথে উঠাবো না সব, কারণ একসাথে উঠিয়ে খাওয়া যাবে না। অনেক একেবারে অর্গানিক শাকগুলা, নিজেদের গার্ডেনে করা, কোনো সার নেই, কিছু নেই। যে দেখুন, এই যে আমাদের মূলা শাক তুলে নিয়ে এসেছি, মাশাআল্লাহ অনেক হয়েছে।
এক বেলার হয়েছে,
এক বেলা না,
এই যে
দুই বেলার, দুদিন করা যাবে এত শাক।
মূলা শাক বেশি পালান হয় নাই তো,
অনেক সুন্দর।
পোকে খাই ফেলাইতেছে, এর জন্য উঠাই ফেলাইতে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা মূলা শাকটা ভাজি করে খাই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।